নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি এই চিংড়ি মাছের মাথা দিয়ে কুমড়ো আলু দিয়ে তরকারি করছি। হ্যাঁ, এই যে কুমড়ো আলু দিয়ে তরকারি করছি, কাঁচা লঙ্কা, একটু আদা, এই পুরো আদাটা গ্রেট করেছি, এইটা আর্ধেকের মধ্যে দেব, আর আর্ধেক দেবো আর্ধেক দেবো না, মানে এই আদার টুকরোটার আর্ধেক দিতে হবে। হ্যাঁ, আর এই পেঁয়াজ আর হলো এইটা রসুন আর কালো জিরে আর গোটা জিরে সোমবার দেব, দিয়ে তরকারিটা করব। হ্যাঁ, আর সামান্য জিরে গুঁড়ো দেবো, আর লবণ হলুদ যেমন দেয়, মিষ্টি দিতে হবে না, মিষ্টি ছাড়া রান্না হবে। হ্যাঁ, দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি এই কালো জিরে আর জিরে সাম্বার দিলাম। আমরা বাংলাদেশের লোক তো সোমবারা বলি, এখানে সবাই সাম্বার সাম্বার বলে। সাম্বার দেওয়াটাকে আমরা সাম্বার ডালটাকে সাম্বার বলি, আর অন্যগুলোকে সোমবারা বলি। কিন্তু আমরা এখন আপনাদের সঙ্গে তাল মিলিয়ে বলছি সাম্বার দিলাম, জিরে আর কালো জিরে। এবার দেব পাঁচটা লঙ্কা, পাঁচটা লঙ্কা দিয়ে আমি পেঁয়াজ পরে দেবো, পেঁয়াজ রসুন পরে দেবো। আগে আমি আলুটাকে লাল করে ভাজবো। হ্যাঁ, এই তেলের মধ্যে আলু ছেড়ে দিলাম। যে কটা আলু আছে, আমি দুটো আলু দিয়েছি, আর এখানে 250 মতন কুমড়ো দিয়েছি, দুটো পেঁয়াজ দিয়েছি আর 10 কোয়া রসুন দিয়েছি। হ্যাঁ, এইটা দেখুন, এই আলুটা যতক্ষণ ভাজা না হবে, লাল না হবে, ততক্ষণ অন্য সবজি দেব না। লাল রং ধরবে, বাদামি রং ধরবে আর কি, তখন আমি কুমড়ো ছাড়বো, পেঁয়াজ ছাড়বো। হ্যাঁ, ভাজবো, তখন রসুন দিয়ে ভাজবো। ভাজা হয়ে গেলেই লবণ, হলুদ আর আদা গ্রেট করে রেখেছি, আপনারা বেটেও দিতে পারেন। আর জিরে গুঁড়ো বা জিরে বাটা, কাঁচা জিরে বাটা 1 চামচ, হ্যাঁ, দিয়ে এটা রান্না হবে। দেখুন চিংড়ি মাছের মাথা দিয়ে কত সুন্দর যে এটা খেতে লাগে, না রান্না করলে বোঝা যাবে না। হ্যাঁ, এখন এটা আলুটা আমি ঢেকে দিয়ে ভাজছি। হ্যাঁ, দেখুন লাল হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা ছেড়ে দিলাম। পেঁয়াজ দিলাম, এই যে রসুন গ্রেট করে নিয়েছি 10 কোয়া দিয়ে দিলাম।
এবার আমি দিলাম কুমড়ো। এইবার আবার এইটা দিয়ে ভাজা হবে। মনে রাখবেন আমি হলুদ টলুদ লবণ টবণ কিচ্ছু দেইনি। হ্যাঁ, এটা ভাজা হবে। কুমড়ো আর পেঁয়াজটা এবার ভাজা হবে। এইবার আমি দিয়ে দেব এই যে আদার টুকরো। হ্যাঁ, আদা দিয়ে দিলাম। দিয়ে এবার ভাজা হবে। হ্যাঁ, লাল করে ভাজা হবে। একটু ভাজা হলে তারপরে দেখুন এই যে লবণ, হলুদ আর জিরে গুঁড়ো এক চামচ এক চামচ করে দিয়ে দিলাম। লবণ আর হলুদ আপনারা আন্দাজ মতো দেবেন। জিরা গুঁড়ো আপনারা এক চামচই দেবেন, ছোটো চা চামচের এক চামচ দেবেন, তার বেশি দেবেন না। হ্যাঁ, দিয়ে এইটা এবার ভাজা ভাজা হবে। হ্যাঁ, এই মশলা দিয়ে এটা ভাজা ভাজা হবে। হ্যাঁ, আর মাছের মাথাটা আমি ভেজে রেখেছি, এইটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম এখন। হ্যাঁ, মনে রাখবেন আমি কিন্তু এখন জল দিচ্ছি না। হ্যাঁ, এবার আমি এটা ঢেকে দেব, 2 মিনিট রান্না হবে। হ্যাঁ, তারপরে আমি যদি মনে হয় জল লাগবে তাহলে জল দেবো, নাহলে দেবো না। হ্যাঁ, দেখুন বন্ধুরা, এবার আমি এটা খুলে দেখাচ্ছি, কারণ এটা এখন কষানো হবে। কষানো হলে তারপরে এরা জল যদি মনে হয় জল দিতে হবে তাহলে জল দেবো, নাহলে দেবো না। এবার আমি এটা জিরে আর আদার সঙ্গে পেঁয়াজ রসুনের সঙ্গে এটা কষাবো। হ্যাঁ, আমি আজ দেখুন একদম নাই, ছোট্ট করে দিয়েছি, দেখেছেন, ছোট্ট করে দিয়েছি। দিয়ে 5 মিনিট আমি এটা ঢেকে রাখছি। হ্যাঁ, একদম 5 মিনিট পুরো ঢাকা থাকবে। এরপরে আমি খুলে দেখাবো। বন্ধুরা দেখুন, 5 মিনিট বাদে চলে আসলাম। কেমন হয়েছে আমি দেখাচ্ছি, দেখুন।
মাখা মাখা হয়নি, ছাড়া ছাড়া হয়েছে। মাথাটা অনেক বেশি আছে, আলুটা কম আছে, কম হয়েছে। আলুটা একটু বেশি দিলে ভালো হতো। এবার আমি কুমড়োটা দেখছি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, কুমড়োটা যদি বন্ধুরা মিষ্টি না হয় বা খুব ঠাসা না হয় তাহলে কিন্তু মানে স্বাদ হওয়ার জন্য মানে চা চামচের এক চামচের মানে 4 ভাগের 1 ভাগ একটু মিষ্টি দিয়ে দেবেন। হ্যাঁ, তাহলে ভালো লাগবে, টেস্ট আসবে আর কি, টেস্টের জন্য। আচ্ছা, এবার আমার মনে হচ্ছে একটু জল দিতে হবে। হ্যাঁ, দেখুন মাখা মাখা হয়নি, তাই আমি একটু সামান্য এই প্লেটটা ধুয়ে আমি জলটা দিলাম। হ্যাঁ, দেখুন খুব সামান্য জল দিলাম, দিয়ে ঢেকে 2 মিনিটের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, আমি এটা দেখুন টকবক করে ফুটছে, আমি সামান্য জল দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো। হ্যাঁ, 2 মিনিট বাদে এটা হয়ে যাবে। হ্যাঁ, 2 মিনিট বাদে এটা হয়ে যাবে। বন্ধুরা চলে এলাম, দেখুন 2 মিনিট বাদে এটা এরকম হয়েছে। একটু গালিয়ে দেবেন, একটু খুন্তি দিয়ে একটু আলু আর কুমড়োগুলো একটু গালিয়ে দেবেন, ব্যাস হয়ে গেছে। আচ্ছা, এইটা থেকে যদি আপনারা চিংড়ি মাছের গন্ধ ভালোবাসেন তাহলে এই জিরের গন্ধ, রসুন আর পেঁয়াজের গন্ধটা আপনারা এইভাবেই খাবেন। আর যদি মনে হয় যেন যারা চিংড়ি মাছ উগ্র গন্ধ পছন্দ করে না তাদের জন্য বলবো আমি এই গরম মশলার গুঁড়ো একটু ছড়িয়ে দেবেন আর একটু এই যে আটা ছড়িয়ে দেবেন। হ্যাঁ, ব্যাস হয়ে গেল। হ্যাঁ, দেখুন এইরকম গরম ভাতে সুন্দর করে আপনারা খাবেন, খুব ভালো লাগবে। দেখুন এরকম মাখা মাখা হবে। হ্যাঁ, ঠিক এরকম হবে। হ্যাঁ, হয়ে গেল কিন্তু বন্ধুরা, দেখছেন এখনও ফুটছে। হ্যাঁ, আর আমি আপনাদের একটু চিংড়ি মাছের গন্ধে কিন্তু ইয়ে চলে আসে, মাছি চলে আসে। হ্যাঁ, আপনারা শুধু আলু দিয়েও করতে পারেন, শুধু কুমড়ো দিয়েও করতে পারেন। আমি আলু আর কুমড়ো দুটো মিশিয়েই করেছি। হ্যাঁ, আলু আর কুমড়ো মিশিয়েই করেছি।
অনেকটা হয়ে গেছে, দেখছেন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, ভালো লাগছে তো? ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা স্কিপ করে যাবেন না, অনুগ্রহ করে। আমার এই চিংড়ি মাছের মানে ঘন্ট, মাথার ঘন্ট কুমড়ো দিয়ে, মিষ্টি কুমড়ো বিশেষ করে, এটা একটা স্পেশাল রান্না। হ্যাঁ, ভালো থাকবেন বন্ধুরা। অবশ্যই মিষ্টি কুমড়োটা খুব ঠাসা, একটু কাঁচা হলুদ ধরনের হওয়া চাই, নইলে কিন্তু অত জল জল কুমড়ো হলে টেস্ট হবে না। হ্যাঁ, কুমড়ো কেনার সময় দেখে নেবেন। ওকে বন্ধুরা, রাখছি।